নমস্কার দর্শক বন্ধু, জয় মা তারা, জয় গুরু বামদেব, জয় মা কামাখ্যা মায়ের জয়। আশা করি মায়ের আশীর্বাদ, দয়, করুণায় আপনারা ভালো আছেন, সুখে আছেন, শান্তিতে আছেন। প্রজ্বলিত জীবন অনুষ্ঠানে আপনাদেরকে জানাই স্বাগতম। দর্শক বন্ধু, প্রজ্বলিত জীবন অনুষ্ঠানে আজকে যে বিষয়ে, যে টপিক নিয়ে আলোচনা করব সেটি হলো সামনে আসে ভীষণ বড় যোগ, ভীষণ বড় তিথি, সেটি হলো মহালয়ার অমাবস্যা, দেবীপক্ষের আগমন। এই মহালয়ার অমাবস্যা ভীষণ বড় যোগ, ভীষণ বড় তিথি। তন্ত্রমতে অসাধ্য সাধন করা যায়, সঠিকভাবে তন্ত্র প্রয়োগ করলে অসাধ্য সাধন করা যায়, বিভিন্ন সমস্যার প্রতিকার চিরস্থায়ীভাবে করা যায়। মহালয় সেই ভোরের আগমনী গান শুনে আমাদের দিনটা অন্যভাবে শুরু হয়। তারপরে কয়েকটা দিন পরে দুর্গোৎসব, দুর্গাপুজো, বাঙালি খুশির আনন্দে ভেসে ওঠে, মাতোয়ারা হয়ে পড়ে। পুজোর কয়েকটা দিন আমরা নিজেকে ধরে রাখতে পারি না, প্রচুর ঠাকুর দেখি, প্রচুর খাওয়া দাওয়া করি, মণ্ডপে মণ্ডপে গিয়ে আমরা উপচে পড়া ভিড়ের মাঝখান দিয়ে দেবী দর্শন করি ও প্রচুর আনন্দে আমরা দিনগুলো কাটাই। যাই হোক, সকলের দুর্গাপুজো খুব ভালো কাটুক, সুন্দর কাটুক, এটাই কামনা করব। মহালয়ার অমাবস্যা নিয়ে অনেক মানুষ ফোন করেছেন। আমি প্রতি বছর একটা বিশেষ ক্রিয়া আপনাদের জন্য শেয়ার করি, সেটি হলো মনস্কামনা পূরণ, মনের ইচ্ছা পূরণ। যে সমস্ত মানুষের মনের ইচ্ছা পূরণ হচ্ছে না, যখন একটা শুভ মনস্কামনা পূরণের জন্য এই বিদ্যা প্রয়োগ করুন। গত বছরে দিয়েছিলাম, বহু মানুষ সাকসেস, বহু মানুষ সফল হয়েছেন। এবছর তারা ফোন করছেন, দাদা আবার সেই ভিডিওটা দিন। তো সকলের ভালোবাসা আশীর্বাদ পেয়ে আবার ভিডিও তৈরি করতে আসলাম। সেটি হলো মনস্কামনা পূরণ। যাদের আটকে থাকা মনস্কামনা পূরণ হচ্ছে না, দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন চাকরির জন্য, চাকরি হচ্ছে না, বিবাহ আটকে রয়েছে, একটা ভালো বাড়ি হচ্ছে না, একটা গাড়ি হচ্ছে না, বা বিভিন্ন সমস্যা আপনি জর্জরিত, আপনি চাইছেন মুক্তি পেতে, সেখান থেকে মুক্তি পেয়ে যাবেন এই বিদ্যাটা প্রয়োগ করলে। মহালয়ার অমাবস্যা চলাকালীন মহালয়ার অমাবস্যা চলাকালীন আপনি বাজার থেকে বা দশকর্মা ভাণ্ডার থেকে একটা মাটির হাঁড়ি কিনে আনবেন, মাটির হাঁড়ি, একখানি মাটির প্রদীপ কিনে আনবেন, এক পিস পান পাতা কিনে আনবেন, পান পাতা, এক পিস লক্ষ্মী কড়ি কিনে আনবেন, এক গাঁট কাঁচা হলুদ, এক পিস হরিতকি, এক পিস সুপারি, এগুলো জোগাড় করতে হবে। কি করবেন? মাটির হাঁড়ির মধ্যে মাটির হাঁড়ির মধ্যে আপনি পান পাতাটা রাখবেন। পান পাতা চকচকে দিকটা উপরের দিকে থাকবে, চকচকে প্লেন দিকটা উপরের দিকে থাকবে। তার মধ্যে আপনি মাটির প্রদীপ যা মাটির প্রদীপ দিয়ে ঘি দিয়ে জ্বালাবেন, মাটির প্রদীপ ঘি দিয়ে জ্বালাবেন, ঘি দিয়ে সেটাকে সলতে দিয়ে আপনি জ্বালিয়ে দেবেন। পান পাতার পাশে বা মাটির হাঁড়ির মধ্যে আপনি এক গাঁট কাঁচা হলুদ, এক পিস লক্ষ্মী কড়ি, এক পিস সুপারি, এক পিস হরিতকি এগুলো রাখবেন। রেখে প্রবাহিত জলে, গঙ্গা অথবা নদীতে সেটাকে ভাসিয়ে দেবেন। হাঁড়িটা নিয়ে আপনি প্রবাহিত জলে মনস্কামনা জানিয়ে ভাসিয়ে দেবেন। মা দুর্গার কাছে উদ্দেশ্য করে বা প্রার্থনা করে জানাবেন যে মা আমার এই মনস্কামনা পূরণ করো। একদম মন থেকে আপনি মনস্কামনাটা চেয়ে নেবেন মা দুর্গার কাছে। মহালয়ার অমাবস্যা, দেবীপক্ষের অমাবস্যা, মা দুর্গা কিন্তু ডাক শোনে, কোনো সন্তানকে খালি হাতে ফেরায় না। এটা কোনো প্রবাহিত জলে ভাসিয়ে দিন, নদী অথবা গঙ্গায়, দেখবেন খুব শীঘ্রই আপনার শুভ মনস্কামনা পূরণ হবেই হবে।
এটা হলো প্রথম গুপ্তবিদ্যা। আর একটা বিদ্যা হলো যারা প্রচুর মান সম্মান বৃদ্ধি চাইছেন, চাইছেন যেন মানুষের সুনাম খ্যাতি এগুলো যেন মানুষের থেকে পায়, মান সম্মান বৃদ্ধি হয়, প্লাস গুপ্ত শত্রু যেন দূর হয়, তার জন্য এই বিদ্যাটি। এই বিদ্যাটা অথেন্টিক কাজ করে, আপনার সাথে সাথে গুপ্ত শত্রু চলে যাবে, প্লাস মান সম্মান সমাজে প্রতিপত্তি কিন্তু আপনার বৃদ্ধি পাবে। কি করবেন, মহালয়ার ভোরবেলা মহালয়ার ভোরবেলা আপনি শেফালি ফুল অর্থাৎ শিউলি ফুল কোনো কাঁসার পাত্রে সংগ্রহ করবেন। আপনি দেখবেন গ্রামগঞ্জে বাড়ি হলে প্রচুর জায়গায় শিউলি গাছ আছে, শিউলি ফুল গাছ আছে বা শেফালি ফুল। শেফালি ফুল খানিকটা কাঁসার পাত্রে আপনি ধরে নেবেন, কয়েকটা কুড়িয়ে আনবেন বা তুলে নেবেন, গাছ থেকে পেরে নেবেন বা নিচে পড়ে থাকে সেখান থেকে সংগ্রহ করবেন। ভোরবেলা যাবেন, দেখবেন এই সময় শরৎকালে শিশির পড়ে, ওই শেফালি ফুলে বা শিউলি ফুলে শিশির লেগে আছে, সেই শিশিরগুলো দু হাতে করে মাখিয়ে নিয়ে আপনি মুখে চোখে মাগিয়ে মেখে নেবেন। এটা করলে কি হবে, আগামী একটা বছর কোনো গুপ্ত শত্রু আপনার কোনো ক্ষতি করতে পারবে না, প্লাস আপনার মান সম্মান বৃদ্ধি হবে, লোক লোকপ্রিয়তা আপনার বেড়ে যাবে। এই বিদ্যাটা প্রয়োগ করুন। দর্শক বন্ধু, মহালয়ার অমাবস্যার যোগে যে সমস্ত মানুষ তন্ত্রমতে চিরস্থায়ী প্রতিকার করবেন, প্রিয়জনকে ফেরানো, বশীকরণ, বিচ্ছেদ, শত্রুনাশ, আর্থিক সমস্যার সমাধান, দাম্পত্য সমস্যার সমাধান, গ্রহদোষ খণ্ডন, বাস্তুদোষ খণ্ডন, তারা শুধু একটিবার যোগাযোগ করে নেবেন। হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জ সব প্রতিকার। আগে এলে ঘুরতে হয় না, ঘুরে গেলে ফিরতে হয় না। আপনি যদি আগে আসেন আপনাকে ঘুরতে হবে না, কোথাও ঘুরতে হবে না, আপনি আমার থেকে খালি হাতে ফিরবেন না, কাজ পাবেনই পাবেন। তন্ত্রের সব কাজ আমি জানি না, এটা স্বীকার করি, তবে তন্ত্র কি করতে পারে সে খেলা আমি দেখাতে পারি। তন্ত্র কি করতে পারে সে খেলা আমি দেখাতে পারি। যে সমস্ত মানুষ বহু জায়গায় গিয়েছেন প্রিয়জনকে ফেরানোর জন্য, বশীকরণ করার জন্য, বিচ্ছেদ করানোর জন্য, শত্রুনাশের কাজের জন্য, বিভিন্ন সমস্যার সমাধানের জন্য গিয়েছেন, আশানুরূপ রেজাল্ট হয়নি, তারা শুধু একটিবার যোগাযোগ করবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আমাদের ভিডিওটা লাইক দিন, শেয়ার করে দিন, আর আরও নতুন নতুন ভিডিও আসতে চলেছে, চ্যানেলটাকে ফলো করুন। সকলে ভালো থাকবেন। যদি কোথাও গুপ্তবিদ্যা করতে অসুবিধা আমাকে ফোন করে নেবেন।